এই ভিডিওটি দেখার পরেই চেক করুন ফার্স্ট আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। আজকে যে তথ্য আপনাকে আমি দিতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন যে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা। আপনি নিজে দেখুন। অবশ্যই বাড়ির বয়স্ক যারা আছে, যারা আজকের দিনে মোবাইল ইউজ করছে, তাদের সাথে এই ভিডিওটি মনে করে শেয়ার করুন। দু হাজার পঁচিশ সালের জুন মাসে প্রকাশিত একটি রিপোর্ট বলছে ইন্টারনেট ইউজারদের ষোলোশো কোটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড অলরেডি breach হয়েছে এবং সেই তথ্য ডার্ক ওয়েবে অ্যাভেলেবেল। এবার আপনার প্রশ্ন হতে পারে যে আমার এটা জেনে কি হবে? তার কারণ আছে। পৃথিবীর জনসংখ্যা এখন আপনি যদি দেখেন সাতশো থেকে আটশো কোটির ঘরে, এবং পাসওয়ার্ড breach হয়েছে যে সংখ্যাটা আমি বললাম সেটা হচ্ছে ষোলোশো কোটি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমার কোন অ্যাকাউন্টের পাসওয়ার্ড breach হয়েছে। এই breach পাসওয়ার্ড লিস্টে ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেল এবং আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড ব্রিচের কথা উল্লেখ করা হয়েছে। আপনার প্রশ্ন হতে পারে যে এই breach লিস্টে আমার পাসওয়ার্ড আছে কি না, এবং যদি থেকে থাকে এটা আমি কিভাবে চেক করব, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, আপনার পাসওয়ার্ড কোনো breach লিস্টে আছে কিনা সেটা চেক করা সম্ভব। কি বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরিবারের বাকিদের সাথেও শেয়ার করুন, কারণ আজকে যে তথ্য আপনাকে আমি দিতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা স্টেপ বাই স্টেপ আপনি ফলো করুন, যাতে আপনি চেক করে নিতে পারেন যে আপনার ডিজিটাল লাইফ আদৌ সুরক্ষিত আছে কিনা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কি কি popular password hacking method use করে এই ধরনের কোটি কোটি ইউজার অ্যাকাউন্টের তথ্য হ্যাকাররা চুরি করে এবং তার থেকে আপনি কি করে সাবধান হবেন। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন যে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, আপনি নিজে দেখুন এবং বাড়ির বয়স্ক যারা আছেন তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করুন। তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে আমি যে যে ব্যাপারগুলো তুলে ধরব তাতে করে আপনি বুঝতে পারবেন যে কিভাবে বিশেষ করে বাড়ির বয়স্করা এই ধরনের প্রতারণার শিকার হচ্ছে এবং তাদের পাসওয়ার্ড হ্যাকারদের হাতে তুলে দিচ্ছে।
আমি Tanmoy, cyber safety with Tanmoy সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা নিয়মিতভাবে সাইবার সচেতনতা সংক্রান্ত বিভিন্ন ভিডিও তুলে ধরছি। আমি আশা করি এই ভিডিওগুলি আপনাদের কাজে লাগবে এবং আপনার পরিবার ও বন্ধুবান্ধবদেরও কাজে লাগবে। অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন পেতে থাকুন নতুন ভিডিওর জন্য। তাহলে ফিরে আসি আমাদের আজকের মূল বিষয়, কি কি পপুলার মেথড ইউজ করে হ্যাকাররা আপনার সোশ্যাল অ্যাকাউন্টের পাসওয়ার্ড breach করছে এবং কিভাবে আপনি চেক করতে পারবেন যে আপনার কোনো সোশ্যাল অ্যাকাউন্ট অলরেডি breach হয়েছে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার ডিজিটাল লাইফকে সুরক্ষিত করুন। তাহলে দু হাজার পঁচিশের এই জুন মাসের রিপোর্টের কথা আমি যেটা বলছিলাম যে এইটা বললো ষোলোশো কোটি পাসওয়ার্ড অথবা সিক্সটিন বিলিয়ন পাসওয়ার্ড লিক হয়েছে। এরকম আপনি যদি গুগলে সার্চ করতে থাকেন যে এরকম ব্রিচের ঘটনা কখন কখন হয়েছে, আপনি গত এক বছরে হয়তো এরকম আরও অনেক নিউজ দেখতে পারবেন। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো যে কিভাবে এত অ্যাকাউন্টের পাসওয়ার্ড হ্যাকাররা breach করতে পারে। এই পাসওয়ার্ড হ্যাক করার জন্য অনেক পপুলার পদ্ধতি আছে যেগুলি তারা ইউজ করে থাকে। আজকের এই ভিডিওতে আমি তিনটি popular password hacking technique mention করব এবং আপনি কিভাবে এই ধরনের হ্যাকিং থেকে বাঁচতে পারেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন সেটাও আমি বলবো। সবথেকে প্রথমে যে হ্যাকিং মেথডের কথা আমরা বলবো সেটা হচ্ছে phishing অ্যাটাক। নাম শুনেই বুঝতে পারছেন, এটা হচ্ছে মাছ ধরার মতো, মানে বড়শিতে টোপ গেঁথে মাছ তোলার মতো। ডিজিটাল দুনিয়ায় কিভাবে হয় এই phishing অ্যাটাক, খুব গুরুত্বপূর্ণ, নোট করুন। আপনি হয়তো কখনো দেখে থাকবেন আপনার ব্যাংক থেকে একটা এস এম এস এসেছে যে বলছে আপনাকে কেওয়াইসি আপডেট করতে হবে, তা না হলে আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হবে। কি করতে হবে আপনাকে? না, আপনি এই দেখানো লিঙ্কে ক্লিক করুন এবং এখানে আপনার কেওয়াইসি ডকুমেন্টগুলো জমা করুন। ব্যাংকের ব্যাপার, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাওয়ার কথা বলছে, আপনি তো ভাববেন এটা সত্যি, এবং এস এম এস এর হেডিংয়ে আপনাকে দেখাবে এটা আপনার কোনো ব্যাংকের নামের সাথেই মিলে যাচ্ছে। এইরকম একটা এস এম এস আপনার কাছে এলে আপনি তো চুপ করে বসে থাকবেন না, হয়তো আপনি সেই লিঙ্কে ক্লিক করে কেওয়াইসি আপডেট করতে যাবেন। আপনি যখন ওই লিঙ্কে ক্লিক করবেন, আপনার কাছে ওই ব্যাংকের একটা ওয়েবসাইটের পেজ ওপেন হবে, দেখতে অবিকল অরিজিনাল ওই ব্যাংকের একটা ওয়েবসাইটের পেজের মতো। সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার জায়গা থাকবে।
তো আপনি দেখলেন এই লিঙ্কে ক্লিক করে আমাকে আপলোড করতে বললো, আপনি লিঙ্কে ক্লিক করলেন, এখন আবার লগ ইন করতে বলছে। তো আপনি হয়তো ভাবছেন নিশ্চয়ই মানে এর কারণ থাকবে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন না করলে আমাকে আমার নিজস্ব ডকুমেন্ট কেনই বা জমা করতে দেবে, তাই না? তা আপনি কি করলেন, আপনি আপনার ইউজার নেম পাসওয়ার্ড সেখানে দিয়ে দিলেন এবং দেওয়ার পর কি হলো, দেওয়ার পর হঠাৎ দেখলেন হয়তো একটা অন্য কোনো ওয়েবসাইটে এটা রিডাইরেক্ট হয়ে গেল বা আদৌ কিছুই হলো না, একটা ব্ল্যাঙ্ক পেজ আপনার সামনে এলো। এর মানেটা কি? এর মানেটা কিছুই না, হ্যাকার আপনাকে একটা ফেক এস এম এস পাঠিয়েছিল আপনার কেওয়াইসি আপডেট এবং ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দেওয়ার ভয় দেখিয়ে, যাতে করে আপনি ওই লিঙ্কে ক্লিক করেন কেওয়াইসি আপডেট করতে, এবং কেওয়াইসি আপডেট করতে গেলে আপনাকে দেখালো আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে ওয়েবসাইটে, এবং আপনি সেই ইউজার নেম পাসওয়ার্ড দিলেন, সেইটা দেওয়ার সাথে সাথে ওই ইউজার নেম পাসওয়ার্ড চলে গেল হ্যাকারদের কাছে। তাহলে বুঝতে পারলেন যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড আদায় করার জন্য ও একটা টোপ গেঁথেছিল, সেটা আপনাকে দিল, আপনি সেটা খেলেন এবং আপনার যে ইউজার নেম পাসওয়ার্ড ওর নেওয়ার ছিল সেটা নিয়ে সে বেরিয়ে গেল। এখন প্রশ্ন, এটাই কি একমাত্র মেথড এরকম phishing অ্যাটাকের? এরকম কয়েকশো মেথড আছে যেগুলি এই হ্যাকাররা ইউজ করে থাকে। যেমন ধরুন আপনার কাছে হয়তো ইনস্টাগ্রাম থেকে কোনো একটা ইমেল এলো, ইমেলে কি বলছে না, আপনার অ্যাক্টিভ ইনস্টাগ্রাম ইউজেজের জন্য ইনস্টাগ্রাম এটা ডিসাইড করেছে যে আপনাকে ব্লু ব্যাজ দেওয়া হবে। এরকম ইমেল আপনার আসতে পারে, এক্স হ্যান্ডেল থেকেও আসতে পারে, ফেসবুক থেকেও আসতে পারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আসতেই পারে। তা আপনি মনে করলেন হ্যাঁ আমি তো খুব অ্যাক্টিভ ইনস্টাগ্রামে, তা ব্লু ব্যাজ পাওয়াটাও একটা গর্বের ব্যাপার। তা আপনি ওই বাটনে ক্লিক করলেন এবং আবার একইভাবে আপনাকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লগ ইন করতে বলল। আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিলেন এবং তারপরে কিছুই হলো না, শুধুমাত্র ইউজার নেম আর পাসওয়ার্ডটা হ্যাকারদের হাতে চলে গেল। এটা ছিল আপনার ইমেল রিলেটেড একটা এক্সাম্পল। এরকম ফেক ইমেল মেসেজ যেটা আপনার খুব সত্যি মনে হবে বা আর্জেন্ট অ্যাকশন কিছু নিতে হবে আপনাকে জানাবে, এই ধরনের phishing ইমেলের মাধ্যমেও তারা এই পাসওয়ার্ড প্রতারণা করে থাকে। phishing ইমেল ছাড়াও আজকের ডেটে হোয়াটসঅ্যাপে বিভিন্ন এই ধরনের মেসেজ আসে যে আপনি হয়তো লটারি জিতেছেন, ক্লেম করতে হলে এই লিঙ্কে ক্লিক করুন, বা আপনাকে বলল যে আপনার অ্যাকাউন্ট থেকে এইমাত্র পঞ্চাশ হাজার টাকা ডিডাক্ট হয়েছে, আপনি চেক করুন আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, দেখুন কাকে পাঠানো হয়েছে, এই লিঙ্কে ক্লিক করুন। এরকম প্রচুর phishing অ্যাটেম্প্ট আজকের দিনে হচ্ছে।
তাহলে আপনাকে সাবধান থাকতে হবে এবং আপনাকে যদি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কোনো ওয়েবসাইটে ঢুকতেই হয়, সবথেকে বেস্ট উপায় হচ্ছে আপনি ওই সংস্থার অরিজিনাল ওয়েবসাইট গুগলে সার্চ করুন এবং সেখানে গিয়ে লগ ইন করে আপনার যা কাজ করার সেটা করুন। এবং এই ধরনের phishing S M S, WhatsApp message অথবা ইমেল দেখলে পরেই সেগুলিকে ডিলিট করুন এবং সেন্ডারদের ব্লক করুন। আমাদের এবারের পাসওয়ার্ড হ্যাকিং টেকনিক হচ্ছে bruteforce অ্যাটাক। কি এই brute force attack? Brute force attack হলো যে কোনো একটা পাসওয়ার্ড লিস্ট অথবা ডিকশনারি থেকে আপনি কন্টিনিউয়াস একটা পার্টিকুলার অ্যাকাউন্টে লগ ইন অ্যাটেম্প ট্রাই করছেন বিভিন্ন পাসওয়ার্ড কম্বিনেশন দিয়ে, এবং যতক্ষণ না সাকসেস হচ্ছে আপনি ওটা ট্রাই করে যাচ্ছেন। একটা খুব সহজ এক্সাম্পল দিয়ে বলি, আমাদের সবার বাড়িতেই ট্রলি ব্যাগ রয়েছে এবং সেই ট্রলি ব্যাগে অনেকেরই দেখবেন এই ধরনের লক থাকে। তা এই লক দেখলেই আমরা ভাবি এবং আলোচনা করি, আচ্ছা এখানে তো এরকম এই তিনটে নাম্বার কম্বিনেশন আছে, এটা কিন্তু খুলে ফেলা কোনো ব্যাপার না, তাই না? আমরা একটা একটা করে এরকম করে ট্রাই করতে থাকি, হয়তো কোনো না কোনোটা ম্যাচ করে যাবে, খুলে যাবে। তা এই যে ট্রাই করার কথা আপনি ভাবছেন বা করছেন, কি করছেন আপনি আসলে কিন্তু বিভিন্ন পাসওয়ার্ড ট্রাই করছেন ট্রলির এই লকটা খোলার জন্য, বিভিন্ন নাম্বার কম্বিনেশন ইউজ করছেন। এরকম তিনটে নাম্বারের কম্বিনেশন থাকলে টোটাল আপনার কতগুলো, প্রায় এক হাজারটা এরকম বিভিন্ন কম্বিনেশন হতে পারে, যার মধ্যে কিন্তু ট্রলির ওই পাসওয়ার্ডটা রয়েছে। তো এরকম হাজার বার হাজারটা কম্বিনেশনে আপনি যদি ট্রাই করেন, কোনো না কোনো একটা কম্বিনেশনে খুলে যাবে। তো এই যে আমি বিভিন্নভাবে আমি ট্রাই করছি, বিভিন্ন পাসওয়ার্ড কম্বিনেশন ট্রাই করছি, এইটাকে আপনি bruteforce অ্যাটাক মনে করতে পারেন এবং এটাই bruteforce অ্যাটাক। এরকম হ্যাকাররা কি করে, ধরুন আপনার অ্যাকাউন্টটা কোনো একটা data breach থেকে পেল, তারপর ওদের কাছে সেট অফ নোন পাসওয়ার্ড রয়েছে বা ডিকশনারি রয়েছে, সেখান থেকে ওরা কন্টিনিউয়াস অ্যাটেম্প্ট করবে এবং যেই পাসওয়ার্ড ম্যাচ হয়ে গেল তখন কি হবে, আপনার পাসওয়ার্ড ওরা জেনে ফেলল। এটা ছিল একটা পদ্ধতি যেভাবে পাসওয়ার্ড breach হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে bruteforce password hack থেকে আপনি কিভাবে বাঁচবেন? bruteforce password hack থেকে বাঁচতে গেলে সব থেকে ভালো উপায় হচ্ছে আপনার পাসওয়ার্ডটা অ্যাটলিস্ট বারোটা ক্যারেক্টারের হতে হবে পাসওয়ার্ডে আপনার capital letter, small letter, symbols, numbers এগুলি মিক্স থাকতে হবে। এবং এই যে পাসওয়ার্ড আপনি সিলেক্ট করছেন, মনে রাখবেন কোনো কমন ওয়ার্ড বা আপনার নাম অথবা ডেট অফ বার্থ, এই ধরনের কমন ওয়ার্ড বা ফ্রেজেসগুলো ইউজ করবেন না। কারণ আজকের ডেটে সোশ্যাল মিডিয়ায় যদি কেউ আপনার প্রোফাইল দেখে তাহলে জানতে পারবে আপনার ডেট অফ বার্থ কবে, আপনার নাম কি, আপনার বাড়ির নাম কি, আপনার ছেলেমেয়ের নাম কি, আপনার ওয়াইফের নাম কি, সব জানতে পারবে। সুতরাং এই ধরনের কমন ওয়ার্ডগুলো আপনি অ্যাভয়েড করুন যখন পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আরেকটা মজার কথা আপনাদের বলি, একটা রিসার্চ পেপার দেখাচ্ছে যে ইন্ডিয়াতে ইউজ হওয়া সব থেকে কমন পাসওয়ার্ড কোনটি। সব থেকে বেশি ইউজ হওয়া পাসওয়ার্ডের মধ্যে এক থেকে দশের মধ্যে প্রথম রয়েছে কোনটি জানেন? One two three four five six. তারপরেই রয়েছে পাসওয়ার্ড, শুধু পাসওয়ার্ড এই কথাটি। তারপরে আরও এরকম রয়েছে যে one two three four five six seven eight. আপনি বুঝতেই পারছেন। আপনাদের কাছে একটা মজার প্রশ্ন করি তাহলে, আমেরিকাতে ইউজ হওয়া সব থেকে কমন পাসওয়ার্ড কোনটি? আপনি একটু রিসার্চ করে বার করুন আর কমেন্ট বক্সে আমাকে জানান। এইবার যে পাসওয়ার্ড হ্যাকিং মেথডের কথা আমরা বলবো সেটা হচ্ছে password stuffing. কি এই password stuffing? এই ভিডিওর শুরুতেই আমরা বলেছি যে data leak এর কথা। এরকম অনেক নিউজ বেরোতেই থাকে যে আজকে এত কোটি data leak হয়েছে, কাল এত কোটি data leak হয়েছে, এরকম। তো হ্যাকাররা কি করে, এই নিউজ সম্বন্ধে কিন্তু তারা সবসময় খবর রাখেন এবং যখনই এই ধরনের data leak হয়ে থাকে তারা ডার্ক ওয়েব থেকে সেই breach হওয়া লিস্টের user account password details collect করতে থাকে। এবার আপনি দেখলেন একটা খবরে বলল যে যে sixteen billion Instagram account hack হয়েছে। এবার আপনি ভাবলেন যে আপনি তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেইভাবে ইউজ করেন না, ও হ্যাক হলেও আমার কিছু যায় আসে না, বা এটা যদি ভেবে থাকেন তাহলে আপনি ভুল করবেন। কেন? তার কারণ হচ্ছে এইটা যে আপনার সেই না ইউজ হওয়া ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডি পাসওয়ার্ড হ্যাকার পেয়ে গেল, ইনস্টাগ্রামে ঢুকলো, ঢুকে ওখানে আরও কিছু তথ্য পেল যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কোনটা বা আপনার ইউটিউব অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট কোনটা, সব তথ্য পেল। সেখান থেকে তারা কি করবে যে ওই ইউজার নেম পাসওয়ার্ড তারা বিভিন্ন অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইউজ করবে। তার কারণ হচ্ছে আমাদের এটা একটা টেন্ডেন্সি থাকে যে একই ইউজার নেম একই পাসওয়ার্ড আমরা রাখার চেষ্টা করি বিভিন্ন ওয়েবসাইটে, কারণ আমাদের যাতে মনে রাখতে সহজ হয়। আমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড ইউজ করার এই ফ্লটাকে ইউজ করে হ্যাকাররা পাসওয়ার্ড স্টাফিংয়ের মাধ্যমে অন্য অ্যাকাউন্টেও আপনার ঢুকে যাবে।
তার মানে কি দাঁড়ালো যে আপনি বিভিন্ন ওয়েবসাইটে যদি একই ইউজার নেম পাসওয়ার্ড ইউজ করে থাকেন তাহলে আপনার এই পাসওয়ার্ড স্টাফিংয়ের অ্যাটাক থেকে সাবধান থাকতে হবে। তাহলে কি করলে পরে আমরা সেফ থাকবো? আপনি বুঝতেই পারছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অথবা ব্যাংক অ্যাকাউন্টে আপনি ডিফারেন্ট পাসওয়ার্ড ইউজ করুন, একই পাসওয়ার্ড সব জায়গায় ইউজ করবেন না। এবার আপনার মনে হতেই পারে যে একই পাসওয়ার্ড ইউজ না করলে আমি কতগুলো পাসওয়ার্ড এরকম মনে রাখবো। হ্যাঁ, এই পাসওয়ার্ড মনে রাখার ঝামেলা থেকে যদি বাঁচতে চান তাহলে কতগুলো ব্যাপার আছে সেগুলি আপনি মনে রাখতে পারেন। যে আপনি আপনার পাসওয়ার্ড বানানোর একটা স্পেসিফিক টেকনিক বার করলেন, যে কোনো একটা সেন্টেন্স, কমন সেন্টেন্স ভাবলেন যে ধরুন I born in the month of April for example, ঠিক আছে। তাহলে এইখান থেকে আপনি কি করতে পারেন, আই ওয়ার্ডটা নিতে পারেন, বি ওয়ার্ডটা নিতে পারেন, ইন I নিতে পারেন, মান্থ অফ, এইরকমভাবে এরম একটা পপুলার ফ্রেজ যেটা আপনার মনে থাকবে সেখান থেকে আপনি একটা ফর্মুলা তৈরি করতে পারেন যে এই এই ওয়ার্ডের এই এই লেটারগুলো আমি নেব এবং তার সাথে একটা নাম্বার ইউজ করব। আর ধরুন আপনি ইনস্টাগ্রাম অথবা ফেসবুক এইগুলির জন্য এক একটা ধরনের অ্যাকাউন্টের জন্য কোনো একটা আক্ষরিক কোনো একটা সিম্বল ব্যবহার করলেন। ফর ফর এক্সাম্পল যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি হয় তাহলে আমি অ্যাপেল লিখবো লাস্টে, ফেসবুক অ্যাকাউন্ট যদি হয় তাহলে আমি সি লিখবো লাস্টে। এইরকমভাবে আপনি কি করতে পারেন যে আপনার নিজের তৈরি করা কোনো একটা সেন্টেন্সে তারপর সেখান থেকে একটা ফর্মুলা ডিরাইভ করলেন যে এই এই ওয়ার্ডগুলো নিয়ে একটা পাসওয়ার্ড বানাবো এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের জন্য আমার একটা কোড থাকবে, সেটা আমি লাস্টে মেনশন করব। এই একটা প্রসেস আছে যেখানে আপনি স্মার্ট পাসওয়ার্ড বানাতে পারেন এবং ইউজ করতে পারেন, যেটা আপনার মনে রাখাও সহজ এবং আপনাকে শুধু লাস্টে কি সিম্বল ইউজ করবেন কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের জন্য সেটা মনে রাখতে হবে। এবারে আসি সেকেন্ড প্রসেস, যেটা করে আপনার পাসওয়ার্ড মনে রাখা আরও সহজ হবে এবং সেফ হবে। সেটা কি না, পাসওয়ার্ড ম্যানেজার অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা। আজকের ডেটে এরকম অনেক পাসওয়ার্ড ম্যানেজার অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল, সেটা আপনি কম্পিউটারেও ইউজ করতে পারবেন, মোবাইলেও ইউজ করতে পারবেন। বেসিক্যালি এই পাসওয়ার্ড ম্যানেজাররা কি করে, আপনার যে ইউজার নেম পাসওয়ার্ড সেগুলিকে এনক্রিপ্ট করে রাখে এবং যখন আপনাকে কোনো ওয়েবসাইটে বা অ্যাকাউন্টে ইউজ করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার আপনাকে অপশান দেবে যে আপনি ওখান থেকেই ওটাকে ব্যবহার করতে পারবেন।
একটা ছোট্ট এক্সাম্পল বলি, দেখবেন গুগলের পাসওয়ার্ড ম্যানেজার আছে, যেখানেও অনেক সময় আপনাকে বলে যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড সেভ করে রাখুন, এবং তারা সেই ইউজার নেম পাসওয়ার্ড এনক্রিপ্ট করে রাখে যাতে আপনার পাসওয়ার্ড হ্যাক হওয়ার চান্স অনেক কম এবং সিকিওর অ্যান্ড সেফ ওয়েতে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এরকম আরও কয়েকটি পাসওয়ার্ড ম্যানেজারের লিস্ট আপনাদের দেওয়া হবে। এইবার আসি আমরা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অথবা আপনার ইমেল অ্যাড্রেস হ্যাক হয়েছে কিনা বা কোনো breach লিস্টে আপনার ইউজার নেম পাসওয়ার্ড আছে কিনা আপনি কিভাবে জানবেন। খুব সহজ একটা প্রসেস রয়েছে। এই ওয়েবসাইটটির নাম দেখুন, have I been pawned dot com. গুগলে যান, এই ওয়েবসাইটটি সার্চ করুন। সার্চ করলে আপনি একটা ফর্মের জায়গা দেখতে পারবেন যে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অথবা ইমেল অ্যাড্রেস এই বক্সে দিন এবং চেক করুন আপনার এই ইমেল অ্যাড্রেস কোনো breach লিস্টে রয়েছে কিনা। যে আপনি সার্চ করলেন আপনাকে দেখিয়ে দেবে যে আপনার ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস breach লিস্টে আছে কিনা, যদি থাকে কোন breach লিস্টে এটা আছে সেটাও দেখাবে। ওয়েবসাইটটি ভালো করে দেখুন কি কি অপশান আপনাকে দিচ্ছে। তাহলে বুঝতেই পারলেন যে এটা চেক করা কয়েক সেকেন্ডের ব্যাপার যে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অথবা ইমেল অ্যাড্রেস breach হয়ে গেছে কিনা অলরেডি। তাই এই ভিডিওটি দেখার পরেই চেক করুন ফার্স্ট আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে কি করণীয়, আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলুন এবং নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় যেই যেই কথাগুলো বললাম সেই কথা ফলো করে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করুন। আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনার কোনো ইমেল অ্যাড্রেস অলরেডি breach হয়ে থাকে, এটা সব থেকে ভালো হবে যে আপনার যত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে বা ব্যাংক অ্যাকাউন্ট আছে সব কিছুর পাসওয়ার্ড রিসেট করুন। এটা আমি এই কারণেই আপনাদের করতে বলছি যাতে আপনার ডিজিটাল লাইফ সুরক্ষিত থাকে। তাহলে বন্ধুরা, কমেন্ট বক্সে জানান যে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং যে প্রশ্নটি করেছিলাম আমেরিকাতে ইউজ হওয়া সবথেকে জনপ্রিয় পাসওয়ার্ড কোনটি, সেটা আমাকে এই কমেন্ট বক্সের মাধ্যমে জানান। এছাড়াও পাসওয়ার্ড সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনার থেকে থাকে বা এই ধরনের কোনো ভিডিও যদি আপনি আরও ডিটেলে দেখতে চান তাহলে আমাকে জানান কমেন্ট বক্সের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং যদি মনে হয় এটা একটা কাজের ভিডিও তাহলে আপনার বন্ধু পরিবারের লোকজনের সাথে শেয়ার করুন। অবশ্যই বাড়ির বয়স্ক যারা আছে, যারা আজকের দিনে মোবাইল ইউজ করছে, তাদের সাথে এই ভিডিওটি মনে করে শেয়ার করুন। আমি বিশ্বাস করি তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কাজের একটা ভিডিও।
তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video। Cyber safety with Tanmoy আপনাদের সাথে, আপনাদের পাশে। আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আনতে থাকব এবং সেই কারণে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সাবধান থাকুন, সতর্ক থাকুন, সাইবার সচেতন থাকুন।